আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ الذي هدانا للإسلام الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
وقال رسول الله صلى الله عليه وسلم: أربع إذا كنا فيك فلا عليك ما فاتك من الدنيا: حفظ أمانة، وصدق حديث، وحسن خليقة، وعفة في طعمة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھ مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا
بكماله كشف الدجى بجماله
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
نت جميع خصاله صلوا عليه
لا إله إلا الله،
لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।
لا إله إلا الله، محمد رسول.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ নিবাসী আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে এতক্ষণ পর্যন্ত আপনাদের কক্সবাজারের কৃতি সন্তান প্রসিদ্ধ ওয়ায়েজ মুফতি রেদওয়ানুল কাদির হাফিজাহুল্লাহ হযরতের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনতেছিলেন। সেই ধারাবাহিকতায় কিছু দ্বীনি কথা পেশ করবার লক্ষ্যে আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম প্রসিদ্ধ সূরা সূরাতুন নিসা থেকে একটি আয়াত ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা আমাকে আপনাদের খেদমতে বলার সুযোগ করে দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে বলি আমিন।
আমিন।
আমরা অনেক সময় দ্বীনি আলোচনা করি, শুনি, আখিরাতে নাজাত পাওয়ার বিষয়গুলো আলোচনা করি, যে কোন কাজ করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে, কবর জান্নাতের বাগান হবে, কোন কাজ করলে আখিরাতে জাহান্নামে যাওয়া লাগবে না, এ বিষয়গুলো আলোচনা করি। আজকে আমি আপনাদের খেদমতে যে আয়াত ও হাদিস খানা তিলাওয়াত করেছি, আয়াত ও হাদিসকে সামনে রেখে আমরা দুনিয়া পাওয়ার ওয়াজ করব।
কোন আমল করলে দুনিয়ায় অভাবে পড়তে হয় না, কোন আমল করলে দুনিয়ার প্রয়োজন মেটানো যায়, মিটে যায়, এ কথাগুলো আমরা আয়াত ও হাদিসের আলোকে জানবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ এ দুনিয়াতে কোনো মানুষ চায় না যে আমার রিজিকের মধ্যে সংকীর্ণতা আসুক, অভাব আসুক। প্রত্যেকটা মানুষের প্রথম চাওয়া, যে বুঝে সে চায় যে আল্লাহ এ দুনিয়াতে আমাকে এমনভাবে চলার তৌফিক দেন যাতে আমাকে অন্য কারো কাছে হাত পাতা না লাগে। বলেন তো, একটা মানুষ যদি এই নিশ্চয়তা পায়, এই গ্যারান্টি পায় যে এই হায়াতে তথা দুনিয়ায় যতদিন থাকবো আমার কারো কাছে হাত পাতা লাগবে না, কারো কাছে কোনো কিছু চাওয়া লাগবে না, সব প্রয়োজন মেটানোর ব্যবস্থা আছে, বলেন তো এই লোকটার দুনিয়ার জগতে আর কোনো টেনশন আছে? কোনো চিন্তা আছে? চিন্তা নাই। অথচ কোরআন এবং হাদিসের আলোকে যেই আমলগুলো, যেই বিধিবিধানগুলো আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়েছেন, দিয়েছেন, তার আদেশ নিষেধ আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানলে শুধু যে আখিরাতের উপকার হয় তা না, আগে দুনিয়ার উপকার হয়। সেজন্য যে কথাগুলো হবে আল্লাহ তাআলা আমাকে ইখলাসের সাথে বলবার এবং আমাদের সকলকে কথাগুলো আমলে পরিণত করবার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন।
আমিন।
যেই আয়াতখানা আমি আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজেই ওয়াজ করতেছেন। গোটা কোরআনুল কারীমের যত আয়াত আছে, শুধুমাত্র 500 আয়াত ছাড়া 6000-এর মতো আয়াত, এগুলোর মধ্যে আল্লাহ তাআলা ওয়াজ, নসিহত, উপদেশ, বিভিন্ন ঘটনা বর্ণনা করছেন। আমি আপনাদের খেদমতে যে আয়াত তিলাওয়াত করেছি, ওই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা বিষয়ের আদেশ করেছেন। কয়টা বিষয়?
দুইটা।
দুইটা বিষয়। তবে এই দুইটা বিষয় এত গুরুত্বপূর্ণ যে স্বয়ং আল্লাহ তাআলা এই দুই বিষয়ের উপদেশকে, ওয়াজকে নিজেই বলছেন সুন্দর সুন্দর ওয়াজ। কি বলেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এক নম্বর নির্দেশ আল্লাহ তাআলা বলেন, তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। যদিও এই আয়াতের লম্বা একটা শানে নুজুল আছে, আয়াত নাজিল হওয়ার কারণ আছে, কিন্তু অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এ ব্যাপারে একমত। এর দ্বারা সব ধরনের আমানত উদ্দেশ্য, সব ধরনের আমানত এই হুকুমের মধ্যে, আদেশের মধ্যে শামিল। এজন্য আল্লাহ তাআলার মূল নির্দেশনা, নির্দেশ হলো, বান্দা তুমি আমানতদার মুমিন হও, আমানতওয়ালা মুমিন হও। কারণ আমানতদারিতা হলো মুমিনের ভূষণ। আমরা অনেক সময় মানুষকে তার চেহারা দেখে বিবেচনা করি, চেহারা যদি সুন্দর হয় বলি মানুষটা বড় দেখতে সুন্দর, কিন্তু আল্লাহ তাআলার কাছে কোন মানুষ সুন্দর? যে দেখতে সুন্দর সে মূলত সুন্দর নয়, যার মধ্যে কিছু সুন্দর গুণের সমন্বয় ঘটে। ওই লোকটা দেখতে কালো হোক, গরিব হোক আর অসহায় হোক, দুনিয়ার মানুষ তাকে সুন্দর না বললেও ওই সুন্দর গুণগুলোর কারণে তাকে যিনি সুন্দর বলেন তিনি কে?
আল্লাহ।
মানুষের মূল সৌন্দর্য হলো তার আখলাকের মধ্যে, তার চরিত্রের মধ্যে, তার গুণাবলীর মধ্যে। মুমিনের অন্যতম এক সৌন্দর্য গুণ হলো আমানতের হেফাজত করা। কিছু আমল আছে সেটা শুধু আমল সম্পৃক্ত বিষয়, যার সম্পর্ক শুধু আমলের সাথে, করলে সওয়াব না করলে গুনাহ নেই। কিন্তু আমানতদারিতা এমন একটা বিষয় যেটার সম্পর্ক শুধু আমলের সাথে নয়, বরং সেটার সম্পর্ক হলো ঈমানের সাথে। একজন মুমিনের ঈমানের স্তর কোথায় আছে, লেভেলটা কেমন, এটা অনুমান করার অন্যতম এক মাধ্যম হলো আমানতদারিতা। যার আমানতদারিতা পরিপূর্ণ তার ঈমান পরিপূর্ণ, যার আমানতদারিতা পূর্ণ নয় তার ঈমানটাও পূর্ণ নয়। এজন্য নবীজিও বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লা। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। আমানতদারিতা নাই, ঈমান নাই। আমানতদারিতা হলো মুমিনের ভূষণ, মুনাফিকের আলামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মুনাফিকের আলামতগুলো জানায় দেন। আমাদের সকলের জানা আছে। আফসোসের ব্যাপার, জানার পরেও ওই ত্রুটিগুলো, দোষগুলো আমাদের মধ্যে কম বেশি আছে না নাই?
আছে।
নবীজি বলেন, আমানতদারিতা মুমিনের ভূষণ।
আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের অন্যতম আলামত। নবীজি সুস্পষ্টভাবে হাদিসের মধ্যে আমাদেরকে আমানত মুনাফিকের আলামতগুলো জানায় দেন। এক নাম্বার, নবীজি বলেন মুনাফিকের আলামত হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আর এক হাদিসের মধ্যে আরেকটা বাড়ায় আসছে, ওয়া ইদা তাখাসামা ফাজারা, যখন কারো সাথে একটু তর্ক বিতর্ক ঝগড়া বিবাদ হয়, মুনাফিক অশ্লীল মন্দ বকাঝকা করে। নবীজি বলেন এগুলো যার মধ্যে আছে ওইটা মুনাফিক, কিন্তু চারটা নাই একটা আছে, কমপক্ষে মুনাফিকের দোষ ত্রুটি তার মধ্যে আছে। একটু বুঝে থাকলে জবান খুলে জবাব দিবেন। বলেন তো এই চার বদগুণওয়ালা মানুষ আমাদের সমাজে কম বেশি আছে না নাই?
আছে।
আরে নামাজ পড়ে মিথ্যা কথা বলে এমন লোকের অভাব নাই, নামাজ পড়ে আমানতের খেয়ানত করে এমন লোকের অভাব নাই, নামাজ পড়ে ওয়াদা খেলাফ করে এমন লোকের সমাজের মধ্যে অভাব নাই। হজ করে আসছে হাজী সাহেব, নামাজও পড়ে, আবার অল্প কিছু হলেই বকাঝকা করে, বলেন তো এমন লোকের অভাব আছে নাকি?
আছে।
বরং সমাজে অনেক মুমিন পাওয়া যাবে, ওই মুমিনের মধ্যে এই চারটা মুনাফিকের আলামত পরিপূর্ণভাবেই পাওয়া যায়। মানুষের অনেক রোগ হয়, কিছু রোগ আছে এটার সিমটম আলামত সহজে প্রকাশ পায় না, আলামত গোপন থাকে, সহজে প্রকাশ পায় না, কিন্তু রোগের আলামত যখন প্রকাশ পায় তখন সুস্থ হওয়া কঠিন হয়ে যায়। এই রোগগুলোর মধ্যে একটা রোগ হলো ক্যান্সার। ক্যান্সার সহজে ধরা পড়ে না, দীর্ঘদিন শরীরের মধ্যে ক্যান্সারের জীবাণু বাসা বেঁধে ফেলছে, গোটা দেহের মধ্যে ছড়ায় গেছে, এখনো বোঝা যায় না। হঠাৎ শরীরের জিহ্বায় একটা ঘা হইছে, গায়ে একটা ঘা হইছে, যায় না সারে না। স্বাভাবিকভাবে ছোট ফোড়া যদি হয়, ঘা যদি হয়, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাসের মধ্যে ক্লিয়ার।
সরে কি তাতে
দেখে ছোট্ট একটা ঘা, সপ্তাহ যায়, মাস যায়, 6 মাস যায়, যখন ঘা সারে না, বলেন তো যার ওই ঘাটা হয়, বলেন তো চিন্তা আছে না নাই?
আছে।
আছে।
কক্সবাজার চলে গেছে বড় ডাক্তারের কাছে, পরীক্ষা নিরীক্ষা করে বলে কাজ হবে না, ঢাকায় চলে যান। ঢাকায় গিয়া ভালো ডাক্তারের পরামর্শে টেস্ট করার পরে ডাক্তার বলে অবস্থা খারাপ, আপনি তো দেরি করে ফেলছেন, এই ঘাটা তো সাধারণ কোনো ঘা না, এই ঘা ছিল আপনার ক্যান্সারের আলামত, অনেক দেরি করে ফেলছেন আপনি। এখন যদি কেউ ওই ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, সে যদি ইমানদার হয়, ক্যান্সারের রোগে যদি সে মারা যায় তাকে জাহান্নামে যাওয়া লাগবে না। কিন্তু মুসলমান ভাইরে আমার, কোন মুমিনের মধ্যে যদি মুনাফিকের আলামতগুলো বিস্তার লাভ করতে পারে, ওই মুনাফিকের আলামতগুলো একটা সময় মুমিনের ঈমান ধ্বংসের কারণ হয়ে যায়।
ঠিক।
ওই আলামত যদি বিস্তার করে গোটা দেহের মধ্যে, তাহলে ওই আলামতগুলো এক সময় তার বেঈমান বানায় ফেলে। কারণ কবিরা গুনাহ, বড় গুনাহ যেগুলো, এগুলো যদি কেউ কবিরা গুনাহ মনে করে করে, যেমন হারাম খাওয়া কবিরা গুনাহ, কেউ যদি শুকরের গোশত হারাম মনে করে খায় বড় গুনাহ হবে, তবে কিন্তু বেঈমান হবে না। কিন্তু কেউ শুকরের গোশত খায় না কিন্তু খাওয়ারে জায়েজ মনে করে, একজন খাইয়া পাপী কিন্তু বেঈমান না, আর একজন না খাইয়া বিশ্বাসের কারণে বেঈমান, কোনো সন্দেহ নাই। এজন্য মুনাফিকের আলামতগুলো যখন কারো মধ্যে পূর্ণ বিস্তার লাভ করে, এক সময় ও মিথ্যাকে মিথ্যা মনে করে না, বলে মনে করে মিথ্যা জীবনের একটা অংশ। ওয়াদা খেলাফ করারে ওয়াদা খেলাফ করা মনে করে না, মনে করে জীবনের অংশ। আমানতের খেয়ানত করাকে পাপ মনে করে না, মনে করে এটা জীবনের অংশ। কথায় কথায় বকা দেওয়াটারে গুনাহ মনে করে না, মনে করে এটা স্বাভাবিক কথা। যখন এইগুলোকে বৈধ মনে করে করবে, ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করে দেখবেন এই কবিরা গুনাহকে যে গুনাহ মনে করে না, হারাম মনে করে না, পাপের কাজ মনে করে না, সে যে বেঈমান, এটাতে কোনো সন্দেহ নাই। এজন্য মুনাফিকের আলামত যদি কারো মধ্যে থাকে, ওই আলামত এক সময় ঈমান ধ্বংস করে ফেলতে পারে, বেঈমান বানায় ফেলতে পারে। আমাদের কারো মধ্যে যদি এই ত্রুটিগুলো থাকে, আমরা এগুলো থেকে নিজেদেরকে পাক সাফ করব ইনশাআল্লাহ।
আল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা এক নম্বরে ওয়াজ করতেছে, বান্দা তুমি আমানতদার হও, আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। নবীজিও বলতেছে, লা ঈমানা লিমান লা আমানাতা লা, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। শুধু তাই না, আমরা তো এমন এক আমানতদার নবীর উম্মত, যেই নবী বিপদের মুহূর্তেও আমানতের খেয়ানত করে নাই। নবীজি যখন কাফেরদের মাঝে দাওয়াত দেন, চাচা দুনিয়া থেকে চলে গেল, ঘরের মানুষ খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে চলে গেল, কাফেরদের পথ পরিষ্কার, এখন মুহাম্মদকে হত্যা করতে গেলে কেউ বাধা দিবে না। কাফেররা পরামর্শ করেছে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে জানা দেয়, ও পয়গম্বর, অচিরেই আপনার হিজরত শুরু হবে, আপনি হিজরতের জন্য প্রস্তুত হন। কিন্তু কোন দিন কোথায় কোন সময় হিজরত হবে আল্লাহ তাআলা জানান নাই। কাফেররা পরামর্শ করছে আজ রাতেই মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। প্রত্যেকটা গোত্র থেকে এক একজন যুবক এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করবে, যাতে করে এক গোত্রের মানুষ অপর গোত্রকে দোষারোপ করতে না পারে। এই হত্যাকাণ্ডে সব গোত্রের মানুষ অংশগ্রহণ করবে। নবীজির ঘর চতুর্দিক দিয়ে ঘিরে ফেলল কাফেররা। আল্লাহ তাআলা জানা দিলেন, পয়গম্বর, আজ রাতটাই হলো আপনার হিজরতের রাত। নবীজি ঘরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শোয়া ঘরের দরজা দিয়ে বের হলেন। কাফেররা ঘিরে রাখছে, নবীজি বের হলেন। আল্লাহ তাআলা কাফেরদের চোখের উপরে পর্দা ফেলায়া দিল।
নবীজি বের হয়ে হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু এই বিষয়টা জানার দরকার, নবীজিও খুব ভালো মতো জানতেন কাফেররা তার ঘরের চতুর্দিক দিয়ে ঘিরা রাখছে। নবীজিও জানতেন এই মুহূর্তে কত বড় চিন্তা, কত বড় পেরেশানি। এরপরেও নবীজি কেন নিজের জায়গায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ায় রাখলেন? কারণ হলো মক্কার কাফেররা যদিও নবীজির বিরোধিতা করত, কিন্তু নবীজির প্রতি তাদের এমন আস্থা ছিল যে কোনো দামি সম্পদ নিজের কাছে রাখার চাইতে নবীজির কাছে রাখাটাকে তারা নিরাপদ মনে করত। এই উপমহাদেশ ইংরেজরা শাসন করেছে 200 বছর। কত বছর? 200 বছর। এর আগে 800 বছর শাসন করেছে মুসলমানেরা। ইংরেজরা ক্ষমতায় আসার পরে ইংরেজদের অনেক বড় বড় দার্শনিক, সাহিত্যিক, কবি আসছে এদেশে দেখার জন্য যে 800 বছর এই দেশের মুসলমানেরা কেমন ভাবে শাসন করছে, এই শাসকদের অধীনে মুসলিমরা কিভাবে তাদের তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি গড়ে তুলছে দেখার জন্য। একজন ঐতিহাসিক আসছেন, ইংরেজ ঐতিহাসিক, তিনি গোটা ভারত উপমহাদেশের বেশিরভাগ জায়গায় ভ্রমণ করার চেষ্টা করছে। মুসলমানদের মধ্যে তিনি ভ্রমণ করছেন বেশি, মুসলমানদের আখলাক, চরিত্র তাকে মুগ্ধ করেছে। উনি এখন চিন্তা করলেন এইরকম সুন্দর চরিত্রের অধিকারী মুসলমানেরা কেমনে হইল। উনি এই বিষয়ে গবেষণা করতে করতে পাইলেন যে মুসলমানদের এই সুন্দর আখলাক, সুন্দর চরিত্রের পেছনে অবদান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। উনি নবীজির জীবনী নিয়ে গবেষণা শুরু করলেন, নবীজির সিরাত নিয়ে, জীবনী নিয়ে গবেষণা শুরু করলেন। নিরপেক্ষভাবে নবীজির একটা জীবনীও তিনি লিখেছিলেন। একজন কাফের ওই জীবনীর মধ্যে নবীজির আমানতদারিতার বিষয়টাও উল্লেখ করেছেন তিনি। তিনি লিখতেছেন তার ভাষায় যে মুসলমানদের নবী মুহাম্মদ আমানতদারিতার ব্যাপারে এমন ছিলেন যে মুহাম্মাদের চূড়ান্ত দুশমন ও নির্দ্বিধায় মুহাম্মাদের কাছে তার দামি সম্পদটাকে আমানত রাখত। দিনের বেলায় মুহাম্মাদের বিরোধিতা করত ঠিক, মুহাম্মাদের উপরে জুলুম অত্যাচার করত ঠিক, কিন্তু মুহাম্মাদের প্রতি তাদের এই আস্থা ছিল, বিশ্বাস ছিল যে মুহাম্মাদের উপরে যত জুলুম করা হোক না কেন মুহাম্মদ কখনো আমাদের আমানতের খেয়ানত করবে না। দুশমন কেমন ভরসা নবীজির উপরে রাখছে। নবীজি মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়া গেলেন, আলী, আমার কাছে যেহেতু কাফেরদের কিছু সম্পদ আমানত আছে, আলী, প্রত্যেকের মালিকানার সম্পদগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝায় দিয়া নবী বললেন, আলী, সম্পদগুলো যথাযথভাবে প্রত্যেকটা মালিকের কাছে পৌঁছায়া দিবা, এরপরে মদিনার উদ্দেশ্যে তুমি রওনা হয়ে যাইবা। একটু চিন্তা করে দেখেন, একজন মানুষ চতুর্দিকে তাকে শত্রু ঘিরা রাখছে, মাতৃভূমি ছেড়ে তাদের যন্ত্রণায় তাদের অত্যাচারে চলে যেতে হবে, অথচ ওই মানুষগুলোর রাখা আমানত তাদের কাছে ফিরায় দেওয়ার ব্যাপারে নবীজি কত সচেষ্ট।
আমরা হইলে কি করতাম? আমরা চিন্তা করতাম যাদের জুলুমে অত্যাচারে দেশ ছাড়া লাগতেছে তাদের সম্পদ কিসের ফেরত দেওয়া, সব কিছু গাট্টি বাইন্দা নিয়ে একসাথে ভাগবো, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি শত্রুর আমানতের ব্যাপারেও কতটা সচেষ্ট সতর্ক। এই জন্যই কাফেররা কখনো আমার আপনার নবীজির চারিত্রিক ব্যাপারে দোষারোপ করতে পারে নাই। মক্কার কাফেররা নবীর বিরোধিতা করেছে, কিন্তু কোনোদিন নবীর ব্যাপারে চারিত্রিক বিষয়ে দোষ দিতে পারে নাই। কাফেররা যেখানেই যাইত মানুষদেরকে নবীজির দিক থেকে ঠেকানোর জন্য নবীজির ব্যাপারে তিনটা কথা বলতো। কয়টা কথা? এক নাম্বার বলতো মুহাম্মদ হলো জাদুকর, দুই নাম্বার বলতো পাগল, তিন নাম্বার বলতো কবি। মনে রাখবেন, এই তিনটার কোনোটাই কোনো ব্যক্তির ব্যক্তিগত চরিত্রের সাথে যায় না। এই জন্য কাফেররা কোনোদিন বলতে পারে নাই মুহাম্মদ মিথ্যা কথা বলছে, মুহাম্মদ কোনোদিন আমানতের খেয়ানত করছে, মুহাম্মদ কাউকে কোনোদিন ঠকাইছে, এ কথা কাফেররা কোনোদিন বলতে পারে নাই। একটু বিবেক দিয়ে চিন্তা করবেন ও মুসলমান, যেই আমানতদার নবীর উম্মত আমরা, সেই আমানতদার নবীর মহব্বতের উম্মতের আমানতের অবস্থা কি একটু চিন্তা করা দরকার। আমাদের আমানতদারিতার অবস্থা খুব করুণ, অথচ এই আমানতদারিতা হলো মুমিনের জীবনের সাথে, অঙ্গ প্রত্যঙ্গের সাথে, সব কিছুর সাথে জড়িত থাকবে। অবিচ্ছেদ্য একটা অংশ হলো এই আমানত, অথচ এটার ব্যাপারে আমাদের কোনো খবর নেই। এখন বলেন, আমানতদার হওয়ার দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই? কারা কারা আমানতদার মুমিন হওয়ার জন্য তৈয়ার? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
একটু আস্তে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আগে জানতে হবে তাহলে আমানতদার যদি হতে হয় কোন কোন ক্ষেত্রে আমানতদারিতার গুণ অর্জন করতে হবে। এগুলো না জানলে আমানতদার হওয়া সম্ভব নয়। এক নাম্বার, আমানতদারিতা হয় লেনদেনের মধ্যে, লেনদেনের মধ্যে হয় আমানত। আমরা অনেক সময় জানি লেনদেনের আমানতের বিষয়টা কম বেশি আমাদের জানা আছে। একজন একজনের কাছে সম্পদ রাখছে, সম্পদটা যথাযথ সময় ফিরায় দিবে, সে হলো আমানতদার।